আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Alumina. Alumina হ্যাঁ সাধারণত রক্তচাপ, কোষ্ঠবদ্ধ, কাশি ও কতিপয় স্ত্রী পীড়ায় এর জন্যই অধিক ব্যবহৃত হইয়া থাকে। ইহা রোগা, শুষ্ক, শীর্ণ, ম্লান স্কেপুলা ধাতু ও যাহারা কোনো পুরাতন পীড়ায় বহুদিন হইতে কষ্টভোগ করিতেছেন তাহাদের পক্ষে এবং যে সমস্ত শিশু কৃত্রিম পানাহার দ্বারা প্রতিপালিত ও তাহাদের ধাতুতে ইহা অধিক উপযোগী। ইহা রোগী বিষণ্ণ, শোক কাতর, উত্তেজিত, খিটখিটে। ডাক্তার টেলকোট বলেন, রোগী রক্ত বা ছুরি দেখিলে আত্মহত্যার চেষ্টা করে। মানসিক লক্ষণ প্রাতে আরম্ভ ও যত বেলা বাড়ে ততই প্রবল হয়। মন সর্বদাই অশান্তিপূর্ণ, যেন সে কিছু অন্যায় করিতেছে। এলুমিনার মেরুমজ্জার স্নায়ু এবং যেখানে মিউকাস মেমব্রেন শুষ্ক তথা অধিক ক্রিয়া প্রকাশ করে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। এলুমিনার চরিত্রগত লক্ষণে সময় অতি ধীরে কাটে, এক ঘন্টা সময় একদিন বলিয়া মনে হয়। ক্যানাবিস ইন্ডিকা হ্যাঁ লক্ষণের সাথে মিলিয়ে ঔষধের লক্ষণ হুম সেবন করলে উপকার পাইবেন। চক্ষু বুঝাইয়া চলিতে পারে না, আদৌ হোঁচট খায়, পড়িয়া যায়। স্টার্চি দ্রব্য, মৃত্তিকা, কয়লা, লবণ, চাউল, চা করি কিংবা কফি কুড়া, টক দ্রব্য এবং যাহা সহজে হজম হয় না তাহাই খায়। আলু সহ্য হয় না, সহজে হজম হয় না তাহাই খায়। লবণ, মদ, মরিচ, ভিনেগার প্রভৃতি খাইলে কাশি হয়। ভীষণ কোষ্ঠবদ্ধ। যে সমস্ত যে পর্যন্ত না পেটে খুব বেশি মল জমে ততদিন পর্যন্ত বাহ্য হয় না, বাহ্যের চেষ্টাও হয় না। বাহ্যের সময় খুব জোরে ব্যাগ দিতে হয়। বাহ্যের ব্যাগ বাহ্যে শক্ত গাঁট গাঁট, তাহাতে আম জড়িত। সরলাস্ত্রের ক্রিয়াহীনতা, নরম বাহ্যে হইলেও জোরে ব্যাগ দিতে হয়। হ্যাঁ গর্ভাবস্থা, বিদ্যুতের হ্যাঁ বিদ্যুতের ও যে সমস্ত শিশু বোতলে দুগ্ধপান করে তাহাদের কোষ্ঠবদ্ধ বহুদিন হইতে পুরাতন ডেকুর ইত্যাদি লক্ষণে Alumina অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ Alumina উঠা, সন্ধ্যা বৃদ্ধি, শ্বেত পদস্রাব পরিমাণে খুব বেশি, হ্যাঁ পা বাহিয়া গোড়ালিতে পড়ে, হ্যাঁ ঋতুস্রাবের পর হ্যাঁ শারীরিক ও মানসিক ভীষণ দুর্বলতা, এমনকি কথা কহিতেও অক্ষম, গায়ের চামড়া শুষ্ক খসখসে, হ্যাঁ ঘাম হয় না, শরীরে স্বাভাবিক হ্যাঁ তাপের হ্রাস, দুর্বলতাবশত অল্প বয়সে বৃদ্ধ হইয়া পড়ে। লোকোমোটর আটাইস্কি রোগী তাহার চক্ষু না চাহিয়া এক পাও চলিতে পারে না, অঙ্গ প্রত্যঙ্গ যেন ভারী বোধ হয়, চলিবার সময় প্রত্যেক পদক্ষেপই যেন হোঁচট খায়, হ্যাঁ সোজাভাবে এক পাও চলিতে পারে না, চক্ষু মুদ্রিত করিয়া হাত দুইটি প্রসারিত করিয়া স্থিরভাবে দাঁড়াইতে পারে না, চলে চলিলেই টলিয়া পড়ে, পায়ের তলা নরম ফুলা ও গোড়ালিতে যেন বল নাই, অসাড়। ডাক্তার বুইং হুম বোরিং বলেন Alumina মেটালিকাম ঔষধের দ্বারা তিনি এক প্রকারের চার প্রকার হ্যাঁ এই প্রকারের চার পাঁচ রোগী হ্যাঁ ভালো করিয়াছেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কোষ্ঠবদ্ধ ও উদরাময়, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য, মল যেন পাথরের ন্যায় শক্ত, কখনো সপ্তাহকাল পর্যন্ত মল ত্যাগের বেগ বা ইচ্ছা থাকে না, বাহ্যের সময় অত্যন্ত বেগ দিতে হয়, তরল মল হইলেও জোরে বেগ না দিলে সহজে বাহ্য হয় না, বাহ্যের সময় প্রস্রাব বেগ না দিলে নির্গত হয় না, বাহ্যের সময় ভিন্ন অন্য সময়েও প্রস্রাব হয় না, পেটে অধিক পরিমাণে মল না জমিলে মল ত্যাগের ইচ্ছা বা ক্ষমতাও একেবারে থাকে না, মল পাথরের মতো ভীষণ শক্ত, গাঁট গাঁট এবং আম জড়িত মিশ্রিত। ডাক্তার হিউজেস বলেন কোষ্ঠবদ্ধে ও অম্লশূলে ওপিয়ামে উপকার না হলে অ্যালুমিনায় উপকারী হবে। হ্যাঁ কোষ্ঠবদ্ধে অ্যানাকার্ডিয়াম, সিপিয়া, সাইলেসিয়া, ভেরেট্রাম, ম্যাগনেসিয়া, ব্রায়োনিয়া লক্ষণ ভেদে উপকারী। অ্যালুমিনার স্তন্যপায়ী শিশুদের কোষ্ঠবদ্ধে বিশেষত ফিডিং বোতলে করিয়া কৃত্রিম দুগ্ধ পান বা অন্য কোনো দ্রব্য পানাহার করে তাহাদের কোষ্ঠবদ্ধে অধিক কার্যকরী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। অ্যালুমিনায় ভালো ঔষধ। হ্যাঁ টাইফয়েড জ্বরে রক্তস্রাব, টাইফয়েড জ্বরে মলদ্বার দিয়া কালো রং বর্ণের চাপ রক্ত অধিক পরিমাণে নির্গত হইলে Alumina উপকারী। Alumina প্রস্রাবের পীড়ায় প্রস্রাবের সময় অত্যন্ত বেগ দিতে হয়, এমনকি প্রস্রাবের বেগে বাহ্যের বেগ আসে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কাশি, হ্যাঁ, আলজিহ্বাজনিত কাশি, ও প্রাতকালীন শুষ্ক কাশি এবং অনেক কষ্টে একটু শ্লেষ্মা উঠিয়ে আসে। হ্যাঁ, যদি কাশির উপশম হয় তাহলে Alumina বিশেষ উপকার হইবে। এক প্রকার শুষ্ক কাশি, তাহাতে বোধ হয় যেন কাশিতে কাশিতে বুক ছিঁড়িয়া যায়। কাশির দমকে দুই চার ফোঁটা প্রস্রাব নির্গত হইয়া আসে। কোষ্টিকামের লক্ষণ, হ্যাঁ, কোনো উত্তেজক পদার্থ যেমন লবণ, মরিচ, মদ প্রভৃতি খাইলে কাশি হয়। এই ধরনের লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হুম স্ত্রী বেদি, রোগিণী অত্যন্ত দুর্বল চেহারা, ফ্যাকাশে, রক্তহীন, হ্যাঁ, এনিমিক, হ্যাঁ, আদৌ পরিশ্রম করিতে পারে না, রজস্রাব অত্যন্ত বিলম্বে হয়, হ্যাঁ, তাহাও নিতান্ত অল্প ও রক্তের রং লাল নহে, কেবলমাত্র একটু ফিকে গোলা জলের মতো দেখায়। আখা আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। শ্বেতপদর স্রাব সাদা বা হলদে চটচটে যেন হাতে জড়াইয়া যায়, উহা পরিমাণে এত বেশি হয় যে পাশা বাহিয়া পায়ের গোড়ালিতে পর্যন্ত গড়াইয়া আসে। এই লক্ষণে Alumina অত্যন্ত কার্যকরী ঔষধ। রুচি, এলুমিনার রুচি অত্যন্ত আশ্চর্যজনক। তাহার তাহারা দেওয়ালের বালি, চুনকাম, হুম স্লেটের গুঁড়া, চাখড়ি, হ্যাঁ, পাতখোলা, হুম হ্যাঁ, মা বাতের মার ফ্যান অপ্রাচ্য দ্রব্য পছন্দ করে। আলু খাইলে রোগের বৃদ্ধি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। এলুমিনার শুক্রস্খলন, স্পার্মাটোরিয়া, মলত্যাগকালীন কুদ দিবার সময় রেতখলন, তজ্জন্য ধ্বজভঙ্গের লক্ষণ। এই পীড়া বিদ্যুতের হইলে ইহা আরো বেশি অধিক উপকারী। আর্জেন্ট অ্যাগনাস কাস্ট এর উপকারিতা অনেক বেশি। প্রমেহ গিল্ড স্টেজে অর্থাৎ প্রমেহের পুরাতন অবস্থায় হলদে রঙের স্রাব নির্গত হইলে হাইড্রাস্টিসের মতো উপকারী হয় Alumina. চক্ষুর পীড়ায় অস্পষ্ট ঝাপসা দৃষ্টি যেন কুয়াশার মতো দেখিতে, পাতা জুড়িয়া যায়, হ্যাঁ পরে মনে হয় যেন চক্ষুর সম্মুখে চুল বা পালক রহিয়াছে, তজ্জন্য ক্রমাগত চোখ রগড়া, সমস্ত দ্রব্য হলদে দেখায়। এই লক্ষণে হ্যাঁ Alumina অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। নাসিকার সর্দি, Alumina নাসিকার পুরাতন সর্দি স্রাবে উপকারী। নাসিকার ভিতর শুষ্ক ফুফাইলে শক্ত ডেলার মতো শ্লেষ্মা বাহির হয়। নাসিকার গোড়ায় বেদনা যেন ক্ষত হইয়াছে। নাসিকার ডগা লাল বর্ণ দেখায়, কোনো জিনিসের গন্ধ পায় না ইত্যাদি লক্ষণে Alumina অত্যন্ত কার্যকরী ঔষধ। লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কর্ণের পীড়া, কর্ণের ভিতর গুনগুন শো শো ঠিক যেন গর্জন করার মতো এক প্রকার শব্দ হয়, বোধ হয় যেন কানের ভিতর প্লাগ দেওয়া আছে। হা করিলে কানের ভিতর চিরিক মারিয়া ব্যথা লাগে। এই ধরনের লক্ষণে Alumina অত্যন্ত কার্যকরী ঔষধ। গলনালীর পীড়া, হ্যাঁ আলজিভ বাড়াজনিত ও গলনালীর ক্ষত ইত্যাদি, গিলিবার সময় গলার মধ্যে ফুলিয়া কি যেন আটকাইয়া আছে, এই লক্ষণে urgent night nitric acid hepar sulph ন্যায় উপকারী। Alumina গলনালী শুষ্ক থাকে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। চর্মপীড়া, চর্ম শুষ্ক খসখসে অপরিষ্কার, ভয়ানক চুলকানি, হ্যাঁ একটু গরম লাগলে সমস্ত শরীর চুলকায়, যে সমস্ত যে পর্যন্ত না রক্ত বাহির হয় সেই পর্যন্ত সে চুলকাইতে থাকে, চর্মরোগ সহ কোষ্ঠবদ্ধ থাকে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।